আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। আজকের ভিডিও খুব একটা বড় হবে না। আজকের ভিডিও আমি দেখাবো কিভাবে আমরা একটা যে কোনো লোকাল প্রোডাক্টকে কিভাবে ক্রিয়েটিভ বানাতে পারি। এটাকে আপনারা বলতে পারেন প্রোডাক্ট ডিজাইন বা প্রোডাক্ট ম্যানিপুলেশন, যে কোনো কিছু বলতে পারেন। আমাদের মূল উদ্দেশ্য হবে আমাদের প্রোডাক্টটাকে ক্রিয়েটিভ বানানো। আমরা যারা graphic designer তারা লোকাল অনেক বিজনেস ওনারদের সাথে কাজ করে থাকি। আমার ভিডিও যারা বিজনেস ওনার দেখছেন এবং যারা ফ্রিল্যান্সার বা যারা গ্রাফিক ডিজাইনাররা দেখছেন, দুজনের জন্যই উপকারী। যারা বিজনেস ওনার তারা বুঝতে পারবেন আপনার লোকাল প্রোডাক্ট কিভাবে আপনি ক্রিয়েটিভ বানাতে পারেন, আর যারা ফ্রিল্যান্সার বা graphic designer তারা বুঝতে পারেন কিভাবে ক্রিয়েটিভ বানাতে হয় আর কোন কোন এলিমেন্ট ইউজ করতে হয়। ওকে, চলুন তাহলে শুরু করছি ভিডিও। শুরু করার আগে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের বলি, আমার নাম sahed hassan এবং আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত তিন বছর ধরে পেইড মেন্টরশিপও দিয়ে আসি। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এগুলোকে ক্যান্ডি, জাস্ট লাইক ক্যান্ডি এরকমই বলা হয় বা লজেন্স বলা হয়, এরকম আপনাদের লোকাল প্রোডাক্ট নিশ্চয়ই থাকবে। সো আমরা একটা ডিজাইন অ্যানালিসিস করে নিই। আমি ডিজাইনটাকে বড় করছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ওয়েব টাইপের ক্রিয়েট করা হয়েছে, যেটা মিন্ট লিফ আর কি, মিন্ট মিন্টের যে পাতা আছে সেই পাতাকে ঘিরে এই জিনিসটা করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি কিভাবে করা হয়েছে, ক্যানভার মাধ্যমে অবভিয়াসলি করা হয়েছে, সেগুলো আমরা জানবো এবং এই জিনিসটাকে আরো ক্রিয়েটিভ কিভাবে করব সেগুলো জানবো। প্রথমেই আমাদের জানতে হবে যে এই এই রকম যে প্রোডাক্ট আছে সেটা আগে আপনি আপলোড করে নিন আপনার আপলোড সেকশনে। কিভাবে আপলোড করবেন, আপলোডে চলে আসুন, আপলোড ফাইলসে ক্লিক করবেন এবং এখান থেকে যে প্রোডাক্টটা নেওয়ার দরকার সেটা আপনি নিয়ে নেবেন। তার আগে আমি বলে দিই এটা কোন সাইজের। আপনি ডিফারেন্ট সাইজ মেনশন করতে পারেন, বাট আমি বলবো সবচাইতে ভালো হয় ইনস্টাগ্রাম পোস্ট স্কোয়ার মেনশন করুন। তার কারণ হচ্ছে এই ওয়ান is to one সাইজের প্রত্যেকটা ফটো কিন্তু সমস্ত সোশ্যাল মিডিয়াতে সুন্দরভাবে ফিট করে দেয়। ওকে, চলুন তাহলে প্রথমে ক্রিয়েট করার সাথে সাথে আপনি এইরকম একটা জায়গা পাবেন। প্রথমে আপনার কাজ হবে ব্যাকগ্রাউন্ডটাকে সেটেল করা। ব্যাকগ্রাউন্ডটাকে আগে সেট করুন, কালারে ক্লিক করুন এবং এখান থেকে প্লাস বাটনে ক্লিক করুন, গ্রেডিয়েন্টে ক্লিক করুন। গ্রেডিয়েন্টে করার পর আপনি যে কোনো স্টাইল দিতে পারেন, but I will select circular. Okay, এখন ডিপ কালারটাকে আমি সবচাইতে ডিপ কালার করব। ওকে, ডিপ কালার এবং লাইট কালারটাকে সবচাইতে লাইট কালার করব, তার জন্য আমি এই কালারটা ইউজ করছি। আমি একটু পরে আরো এগুলোকে চেঞ্জেস করবো। এখানে যেমন চেঞ্জেস করেছি এখানেও তেমন চেঞ্জেস করব। তার আগে আমি এখানে প্রোডাক্টটাকে নিয়ে চলে আসবো। আপলোডের মধ্যে গিয়ে দেখুন এটা আমার প্রোডাক্ট। এটাকে আমি কি করব, এডিট ইমেজে যাওয়ার পরে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সাথে সাথে দেখুন কত সুন্দরভাবে চারিদিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমি চারিদিক থেকে আমার প্রোডাক্টের ট্র্যাকিংটাকে ঠিক করবো। এখন ট্র্যাকিং কি, একটা প্রোডাক্ট বা একটা টেক্সট বা একটা এলিমেন্ট যত এরিয়া জুড়ে এটা বিস্তৃত থাকে সেটাকে বলা হয় ট্র্যাকিং। আমি আননেসেসারি জায়গাগুলোকে রিমুভ করে দিলাম। একটু সাইজে আমি কি করব, এটাকে বড় করে নেব এবং এটাকে আমি কি করব, এডিট ইমেজে অ্যাডজাস্টে গিয়ে এটাকে একটু এনহ্যান্স করব, সামান্য একটু ব্রাইটনেস বাড়িয়ে নেব, সামান্য একটু কন্ট্রাস্ট বাড়িয়ে নেব এবং সামান্য একটু ভাইব্রেন্স বা স্যাচুরেশন গুলোকে বাড়িয়ে নেব, যেন একটু চকচকে লাগে দেখতে। ওকে, আপনি এইভাবে সোজাসুজি ভাবেও এটাকে ডিজাইন করতে পারেন বা সামান্য একটু রোটেট করিয়ে নিতে পারেন এর ক্রিয়েটিভিটিটাকে বজায় রাখার জন্য। দেখুন এইভাবে কিন্তু আপনি করতে পারেন। আপনি এইরকম ভাবেও নিতে পারেন এবং আপনি অন্যদিকেও রোটেট করাতে পারেন। দেখুন এই দিকেও রোটেট করাতে কিন্তু পারেন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে রোটেট করানোর সময় যে আপনি এই যে ওয়েভটা তৈরি করবেন এটা যেন আপনি ঠিকঠাক করে বুঝতে পারেন। এটা বোঝার জন্য আপনি একটা কাজ করতে পারেন, এটা বোঝার জন্য আপনি সুন্দর একটা কাজ করতে পারেন। কোথায় যেতে হবে, ড্রতে চলে যান। ড্রতে চলে যাওয়ার পর আপনি আগে এটাকে ড্রয়িং করে নেন, অ্যাকচুয়ালি কোথা দিয়ে ওয়েভটা ঢুকবে এবং কোথা দিয়ে বার হবে। যেমন আমার ক্ষেত্রে আমি এই দিক থেকে ওয়েভটা ঢোকাচ্ছি, সরি এই দিক থেকে ওয়েভটা ঢোকাচ্ছি এবং এখান থেকে বেরোচ্ছে এইভাবে, এই বাইরে থেকে বার হয়ে যাবে। জাস্ট এইরকম একটা ওয়েভ আমি তৈরি করতে পারি। অথবা আমি যেটা করতে পারি, এখান থেকে আরো একটু নিচে থেকে এইভাবে নিয়ে এইভাবে দিয়ে এটাকে এদিকে দিয়ে দিতে পারি, জাস্ট লাইক এইরকম একটা এস টাইপের। এবং মাঝখানে কি থাকবে, মাঝখানে আমার সমস্ত এই প্রোডাক্টের পুরো বডিটা থাকবে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। প্রসেসটা একটু লম্বা হতে পারে বাট সেম প্রসেস। প্রথমেই দেখুন আপনি এখানে চলে যান এলিমেন্টের মধ্যে, এলিমেন্টের মধ্যে গিয়ে এখানে লিখুন মিন্ট, মিন্ট লিফ। এখন আমি কেন শুধু মিন্ট লিফ নিচ্ছি, এর কারণ হচ্ছে এই লজেন্সগুলো বা এই জেলিগুলো আম এবং মিন্ট দিয়ে তৈরি, ঠিক আছে। অ্যাকচুয়ালি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন আপনি, সেই প্রোডাক্টের মধ্যে যা ইনগ্রিডিয়েন্টস থাকবে সেই ইনগ্রিডিয়েন্টস এর পাতা বা সেই ইনগ্রিডিয়েন্টস গুলো নিয়ে কিন্তু আপনি কাজ করবেন। অযথা অন্যান্য কোনো ইনগ্রিডিয়েন্টস নেবেন না, তাহলে কিন্তু প্রোডাক্টের সাথে আপনি কিন্তু মিল পাবেন না। এখন একটা অ্যাড পেজ করুন, এখান থেকে আপনি সমস্ত কালার রিমুভ করুন, এইটাকে নিয়ে আসুন, এটার ব্যাকগ্রাউন্ড, এটার সাথে আরো পাতাগুলো আপনি নিয়ে আসতে পারেন, যেমন এটা, এটা, এই ধরনের ছাড়া ছাড়া যে পাতাগুলো আছে এই পাতাগুলো আপনি নিয়ে আসতে পারেন, এই পাতাগুলো আপনি নিয়ে আসতে পারেন। নিয়ে আসার পরে এগুলোকে ছোট করুন। ওকে, আমরা পাতাগুলোকে সাজিয়ে নিয়েছি। এখন আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে এই পাতাগুলোকে আমরা কি করব, এখানে একটা লাইন ওয়াইজ সাজিয়ে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। যেমন এই পাতাটা যদি আমি চেঞ্জ করি, কারণ এই পাতাটার সাথে আর একটা পাতা কিন্তু কানেক্টেড আছে, আমি চাইবো সিঙ্গেল টাইপের কোনো পাতা আমি নেওয়ার জন্য। আচ্ছা, এখান থেকে রিমুভ করে দিয়েছি, একটাই রয়ে গেছে, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এই তিনটে পাতাকে নিয়ে আমি কি করবো, সাজাবো এখন আমি, ঠিক আছে। আপনারা একটুখানি কাইন্ডলি লক্ষ্য করবেন।
ওকে, আমি মোটামুটি সাজিয়ে নিয়েছি। এখন এই টোটাল জিনিসটাকে আমি কি করবো, অ্যাজ এ পিএনজি এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে আমি এক্সপোর্ট করব। শেয়ারে চলে যাব, ডাউনলোডে চলে যাব, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাকে ওকে করে দেবো। এখানে চারটে পেজ আছে, আমার জাস্ট চার নম্বর পেজটা লাগবে। So I will select only the page number four, done এবং ডাউনলোড। দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার সাথে সাথে দেখুন ডাউনলোড হয়ে গেছে। এটাকে টেনে আবার এখানে ছেড়ে দিচ্ছি, ফলে কি হবে, এখানে দেখুন এই জিনিসটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে আমার একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে এই পাতাটাতে, তাহলে আমি এটা ডিলিট করে এই যে বড় পাতাটা আছে এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। দেওয়ার পর আমার কাছে আরো যেসব ছোট ছোট পাতাগুলো ছিল সেইগুলোকে এখান থেকে ডুপ্লিকেট করে এই জায়গাটা আমি ভরাট করে দিচ্ছি এবং দেওয়ার পর এটাকে আমি আবার এক্সপোর্ট দেবো। এটাকে আমি আবার কি করবো, এক্সপোর্ট করবো। Share, download, transparent, page number four only, done, download. Download হয়ে গেছে। এটাকে টেনে আমি এখানে ছেড়ে দিচ্ছি, ফলে এটাও কিন্তু ডাউনলোড হয়ে গেল। দেখুন এখানে চলে এসেছে। এখন এটাকে আমি ছোট করব। ছোট করার পর এখন ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি একটু চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করার পর আমি অ্যাকচুয়ালি এখানে ক্লিক করার পর এই দুটো কালার একটুখানি আমি লাইট ভার্সন চাইছি এবং এইটাকে আমি আর একটু ডিপ ভার্সন চাইছি, জাস্ট এইরকম একটা ভার্সন। দেখুন এখানেও এইরকম একটা ভার্সন আমি কিন্তু পেয়েছি। আমি এটাকে আরো একটুখানি আহ এই ভার্সনটা চাইছি এইরকম, জাস্ট লাইক that. এটা একটু সামান্য অপোজিট ভাব চলে এসছে অলরেডি। ওকে, এখন এই যে ওয়েভটা আমি তৈরি করব সেটা আমি প্রথমে ক্রিয়েট করব এইরকম। এই এটা যাচ্ছে প্রথমে পিছনের দিকে। এটাকে আমি কি করবো, এখানে যে হালকা হালকা শ্যাডো গুলো আছে একবার ট্রাই করব যে ব্যাকগ্রাউন্ড ইরেজ যদি ঠিকঠাক কাজ করে, তার জন্য আমি ডুপ্লিকেট করে নিয়েছি, edit image, background erase. Okay, এখানে কাজ করে গেছে। সো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এটাকে আমি কি করব, এইরকম দেবো। আমি চাইছি এখান থেকে গিয়ে পেঁচিয়ে এই উপর দিয়ে বেরিয়ে যাবে। ওকে, তাহলে আমি এটাকে এই বরাবর রেখেছি। দেখুন এখানেও কিন্তু সেম জিনিস করেছি। আমি আরো কিছু করব, বাট তার আগে আমি কি করব, এটাকে আর একটুখানি ছোট করে নেব।
এটাকেই আবার ডুপ্লিকেট করব। ফলে কি হবে, এখানে একটা ওয়েভ ক্রিয়েট হবে, ঠিক আছে। এখানে এটাকে একটু বড় করব, সামান্য একটু বড় করে দিচ্ছি, সামান্য একটু বড় করছি। এখানে পাতার অনেকগুলো ভিড় আছে, ভালো করে দেখুন এখানে ভিড় ক্রিয়েট হয়েছে। এখন আমার যে পাতার কাজ ছিল সেই পাতার কাজটা কিন্তু এখন শুরু হবে। হওয়ার পরে আগে আরেকটা কাজ আমি করে দিই, এই দুটোকেই আবার ডুপ্লিকেট করি। করার পরে এই দুটোকেই আমি কি করব, আবার এই রকম জায়গাতে ক্রিয়েট করে দেবো, বা এটাকে সামান্য একটু ঘুরিয়ে নিচ্ছি, এবার ঘুরিয়ে নিচ্ছি এবং এটাকে এই রকম জায়গাতে আনছি। আনার পর এখন কাজটা আমার খুব সহজ হয়ে যাবে। দেখুন এখান থেকে আমি জাস্ট পেঁচিয়ে এখানে কানেক্ট করে দেবো এবং এখান থেকে পেঁচিয়ে এখানে কানেক্ট করে দেবো, that's it. তার জন্য আমার একটা পাতা দরকার, এই যে পাতাটা আমি নিয়ে নিয়েছি এবং এই পাতাটাকেই আমি এখন সুন্দর করে পজিশন করাবো। দেখুন ভালো করে দেখবেন, আমি জাস্ট একটু ফাস্ট করে দিই। ওকে, দেখুন এখানে আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখান থেকে এই ওয়েবটা গিয়ে এর পেছন দিয়ে, মানে এই প্রোডাক্টের পিছন দিয়ে যাচ্ছে এবং এখান থেকে আবার ওয়েভ হয়ে এখানে ফিরে আসবে। সো আমি এগুলোকেই ডুপ্লিকেট করছি, দেখুন এখান থেকে এগুলোকে ডুপ্লিকেট করছি, দেন এটাকে ডুপ্লিকেট করে আমি ঠিক এইখানেই ফেরত নিয়ে আসবো। বাট এই সময় আমরা কি করব, এগুলোকে একদম একটু ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়েছি। দেওয়ার পরে মনে হচ্ছে দেখুন এটাকে যদি আমি বড় করি আপনাদের সামনে মনে হচ্ছে এই ওয়েবটা এই পর্যন্ত গিয়ে এখান থেকে এইভাবে ফেরত এসেছে। এই জায়গাটা আমার আরেকটুখানি বানাতে হবে বা কনস্ট্রাক্ট করতে হবে। দেখুন আমি এখান থেকে কি করব, এখান থেকে আমি জাস্ট এই জিনিসগুলোকে ডুপ্লিকেট করব। এইগুলোকে আমি কি করব, ডুপ্লিকেট করব। আমি একটুখানি সিলেক্ট করে নিচ্ছি, এই যে সিলেক্ট করে অল্ট নিয়ে চলে আসছি, এগুলোকে সামান্য ছোট করছি, এগুলোকে আমি এখানে বসাচ্ছি, দেন আমি এগুলোকে একটু সাজিয়ে দিচ্ছি। দেখুন এখানে কত সুন্দরভাবে আমি কিন্তু এখানে একটা মিক্সিং করে দিয়েছি এবং ওয়েব তৈরি করে দিয়েছি। এইখানটাতে আর একটুখানি আমার সময় দিতে হবে, কারণ এখানটা একটু কনস্ট্রাক্ট করা প্রয়োজন আছে। এগুলোকে ছোট করতে করতে দেখুন বড় থেকে ছোট, ছোট থেকে আরো ছোট, তার চেয়ে আরো ছোট, এরকম ভাবে করতে করতে আমি একটা লুকটাকে এখানে একদম ফিনিশ করে দিচ্ছি।
লুপটাকে এখানে ফিনিশ করে দিয়েছি। সেম ভাবে আমি কি করব, এই সামনের সামনের যে লুপটা আছে এটাকেও আমি ফিনিশ করবো। এটাকে আমি কপি করে নিচ্ছি, দেখুন কপি করে নিয়েছি। আপনারা যারা মনে করছেন যে এইভাবে কপি কিভাবে করছি, যে কোনো এলিমেন্ট সিলেক্ট করার পর আপনি যদি সেটা থেকে অল্ট প্রেস করে ধরে সেটাকে ড্রাগ করেন তাহলে সেটা কিন্তু কপি হয়ে যায়। আমি এটাকে মুভ করছি জাস্ট এরকম, এটাকে আরো ছোট করছি, ছোট করছি এবং এটাকে এইরকম জায়গায় দিয়ে দিচ্ছি। ফলে এটা মনে হচ্ছে একটা ফিনিশ লাইন টাইপের। দেখুন এখানে আমি যদি টোটাল জিনিসটাকে সিলেক্ট করি, করার পর আমি যদি এটাকে আরেকটু সামান্য ছোট করি, সামান্য একটু ছোট করলে এটা কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। এখন এটা আনরিয়েলিস্টিক মনে হচ্ছে, তার কারণ হচ্ছে একটা শ্যাডো। আমি এখানে লিখবো শ্যাডো, আমি এখানে লিখবো শ্যাডো। শ্যাডো লেখার পর গ্রাফিক্সে চলে যাব, যাওয়ার পরে এটাকে ওকে করে দেবো। এই শ্যাডোটা আমি কি করব, এখানে দেব না, এই শ্যাডোটা দেবো একটু নিচে, যেন মনে হয় আমার এই যে কৌটোটা বা এই বোতলটা এটা যেন ভেসে আছে এরকম মনে হয়। দেখুন এটাকে আমি এইরকম পজিশনে দিচ্ছি এবং পজিশনে গিয়ে একটু ব্যাক করে দিচ্ছি। ফলে কি হচ্ছে, আমার এখান থেকে এটা একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে এবং এটা মনে হচ্ছে ফ্লটিং। আমার মনে হচ্ছে কালারটা এই কালারটা দিলে ভালো হয়, আপনারা একটুখানি চেক করে নেবেন। আমি কালারটাকে চেঞ্জ করে এই কালারটা করে দিচ্ছি, ফলে এখানে কিন্তু আরো একটু জান চলে এসেছে। সো আপনি যদি মনে করেন যে এইভাবে আপনার প্রোডাক্টকে আপনি ডিজাইন করবেন সেটাও করতে পারেন। আর যারা ফ্রিল্যান্সার আছেন, আপনি যদি মনে করেন আপনি লোকাল কোনো বিজনেস ওনারের প্রোডাক্টকে এত সুন্দরভাবে ম্যানিপুলেট করে ক্রিয়েটিভ তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট বানাবেন অথবা প্রোডাক্টের জন্য বিভিন্ন পোস্টার বানাবেন, অ্যাডভার্টাইজমেন্ট পোস্টার বানাতে পারেন, অনেক কিছুই কিন্তু তৈরি করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ক্রিয়েটিভ লেগেছে এবং খুব ভালো লেগেছে। এবং যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি শুক্রবার শুক্রবার একটা ফ্রি ক্লাস করাচ্ছি, সেই ফ্রি ক্লাস যদি আপনি করতে চান এবং এইগুলো তৈরি করার জন্য আমি ক্যানভা প্রো ইউজ করেছি, আপনার কাছে যদি ক্যানভা প্রো না থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশনে স্টেপ বলে দেওয়া আছে কিভাবে আপনি আমাদের কাছ থেকে ক্যানভা প্রো একদম ফ্রিতে নিতে পারেন। তাহলে ফ্রি ক্লাস এবং ফ্রি ক্যানভা প্রো নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। দেখা হচ্ছে আবার এমন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।